সবাইকে স্বাগত জানাচ্ছি Crime Secret Bangla চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকের গল্পটি একটি পুতুলকে নিয়ে, তবে এটি কোনো সাধারণ পুতুল নয়। এই পুতুলকে পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত পুতুল হিসেবে বিবেচনা করা হয়। অবিশ্বাস্য হলেও সত্যি, এই পুতুল এখনও পৃথিবীতে রয়েছে। পুতুলটি এতটাই ভয়ঙ্কর যে এর অভিশাপ থেকে বাঁচার জন্য বিশেষ কিছু নিয়ম বানানো হয়েছে। যারা এটি দেখতে চান তাদের কঠোরভাবে এই নিয়মগুলো মেনে চলার পরামর্শ দেয়া হয়, না হলে তাদের জীবনে যে কোনো কিছুই ঘটতে পারে। চলুন মূল ঘটনাটি শুরু করা যাক। এই পুতুলের গল্পটি শুরু হয়েছিল প্রায় 120 বছর আগে, 1905 সালে। সেই সময় আমেরিকার ফ্লোরিডার কি ওয়েস্ট দ্বীপে বসবাস করতেন থমাস অসগুড অটো এবং তার স্ত্রী মিনি এলিজাবেথ অটো। ছুটিতে তারা জার্মানিতে তাদের আত্মীয়দের সঙ্গে দেখা করতে যান। জার্মানিতে থাকা অবস্থায় একদিন তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি ডিপার্টমেন্টাল স্টোরের ডিসপ্লেতে একটি পুতুল দেখতে পান। পুতুলটি দেখেই তারা এতটাই মুগ্ধ হন, তারা সঙ্গে সঙ্গে ডিসাইড করেন এই পুতুলটি তারা তাদের ছোট ছেলে রবার্ট ইউজিন অটোর জন্য কিনে নেবেন, কারণ কিছুদিন পরেই রবার্টের পঞ্চম জন্মদিন আসছিল। সে সময় কোনো ছেলের পুতুল নিয়ে খেলা করা একেবারেই স্বাভাবিক ব্যাপার ছিল। আসলে যে পুতুলটি ডিসপ্লেতে রাখা ছিল সেটি ছিল প্রায় 5 বছরের একটি ছোট শিশুর আকারের সমান। সেই পুতুলটি 1904 সালে স্টাইফ কোম্পানি তৈরি করেছিল। এটি ছিল সেই কোম্পানি যারা প্রথমবার টেডি বিয়ার তৈরি করে বিখ্যাত হয়েছিলেন। তারা ডিসপ্লে করার জন্য বিশেষভাবে এই পুতুলটি বানিয়েছিল। আর থমাস এবং মিনি সেই পুতুলটি এত পছন্দ করেন, তারা ডিসপ্লে থেকে নামিয়ে সেই পুতুলটি তাদের ছেলের জন্য কিনে নেন। এরপর জার্মানি থেকে তারা সেই পুতুলটি নিয়ে কি ওয়েস্টের নিজেদের বাড়িতে ফিরে আসেন। তাদের বাড়িটি ছিল ইটন স্ট্রিটে। বাড়ির নম্বর ছিল 534। ওই বাড়িতে থমাস, মিনি, তাদের ছেলে রবার্ট এবং তাদের বড় মেয়ে মিসবা অটো থাকতেন। এছাড়া রবার্টের দেখাশোনা করার জন্য তারা এমিলিন নামের একজন আয়া রেখেছিলেন, যিনি তার ছোট মেয়ে ক্যারোলিনকেও তার নিজের সঙ্গেই রাখতেন। এরপর 1905 সালের 25 অক্টোবর আসে রবার্টের পঞ্চম জন্মদিন। খুবই ধুমধাম করে উদযাপিত করা হয় সেই জন্মদিনটি। রবার্ট অনেক উপহার পায়, কিন্তু সবচেয়ে বড় উপহারটি ছিল তার মা বাবার জার্মানি থেকে আনা সেই পুতুলটি। পুতুলটি দেখে রবার্ট এতটাই খুশি হয় যে উপহার খোলার সাথে সাথে অন্য সকল উপহার ফেলে দিয়ে পুতুলটি নিয়ে সে তার নিজের ঘরে চলে যায়। এটি তার মা বাবার কাছে খুবই অদ্ভুত লাগে।
এরপর থেকে রবার্ট তার খাওয়া দাওয়া বাদ দিয়ে সারাক্ষণ পুতুলটির সঙ্গেই সময় কাটাতে থাকে। প্রথম দিকে তার মা বাবা ভাবেন এটি শিশুসুলভ একটি আচরণ, কিন্তু তারা লক্ষ্য করেন রবার্ট দিন রাত শুধু পুতুলটির সঙ্গেই কথা বলে, খেলে এবং ঘুমায়। অন্য কোনো খেলনার প্রতি তার আর কোনো আগ্রহই থাকে না। রবার্ট ধীরে ধীরে অন্য সব কিছুর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং শুধুমাত্র পুতুলটির প্রতি মনোযোগ দিতে শুরু করে। এমনকি রবার্ট তার নিজের নাম পর্যন্ত পুতুলটির জন্য দিয়ে দেয় এবং তার প্রিয় নাবিকের পোশাকটিও পরিয়ে দেয় পুতুলটিকে। আজও সেই পুতুলকে রবার্ট দ্য ডল নামেই ডাকা হয় এবং সে এখনও পর্যন্ত সেই একই নাবিকের পোশাক পরে আছে যেটি রবার্ট তাকে দিয়েছিল। এরপর থেকে যখনই কেউ রবার্টকে তার নাম ধরে ডাকত, সে রেগে যেত এবং বলতো, আমার নাম ইউজিন, রবার্ট হলো আমার পুতুলের নাম। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ির সবাই পুতুলটিকে রবার্ট এবং ছেলেটিকে ইউজিন বলেই ডাকতে শুরু করে। আর এইভাবে তাদের বন্ধুত্ব এমন একটি পর্যায়ে পৌঁছায় যা জীবন্ত দুটি মানুষের বন্ধুত্বের মতোই ছিল। কিন্তু এই বিষয়টি তার বাবা মাকে চিন্তিত করে তোলে। এক রাতে ইউজিনের মা মিনি তার ঘরের বাইরে দিয়ে যাচ্ছিলেন। তিনি হঠাৎ লক্ষ্য করলেন ইউজিন ঘরের ভিতর থেকে কারো সঙ্গে কথা বলছে। তিনি দরজার পাশে দাঁড়িয়ে কথাগুলো শোনার চেষ্টা করলেন এবং তখনই তিনি শুনতে পান একটি ভারী কণ্ঠস্বর যা ইউজিনের কথার উত্তর দিচ্ছিল। এটি শুনে মিনি ভয় পেয়ে যান। তিনি তৎক্ষণাৎ দরজা খুলে ঘরে ঢুকে পড়েন এবং দেখেন ইউজিন এবং তার পুতুল ছাড়া ঘরে আর কেউই নেই। যখন তিনি ইউজিনকে জিজ্ঞাসা করলেন, তুমি কার সঙ্গে কথা বলছো? তখন সে উত্তর দেয়, রবার্টের সঙ্গে, অর্থাৎ পুতুলের সঙ্গে। তারপর মিনি ভালোভাবে সম্পূর্ণ ঘরটি খুঁজেও অন্য কোনো ব্যক্তিকে দেখতে পাননি। এই ঘটনার পরেই ইউজিনের মা পুতুলটিকে ভয় পেতে শুরু করেন। এই ঘটনায় মিনির মনে গভীরভাবে দাগ কেটে যায়। এরপর প্রায় এক বছর পেরিয়ে যায় এবং সময় এসে দাঁড়ায় 1906 সালে। তবে এই সময় বাড়িতে আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটতেই থাকে। বাড়ির অনেক জিনিসপত্র নিজে থেকেই ভেঙে যেতে থাকে। কিছু জিনিস অদ্ভুতভাবে স্থান পরিবর্তন করতে থাকে। প্রায় দেখা যেত যেখানে কোনো কিছু ভাঙা অথবা অগোছালো হয়ে থাকত, সেখানে ইউজিন এবং রবার্টও উপস্থিত থাকত। ইউজিনের মা মনে করতেন এগুলো তার ছেলের কাজ। তবে যখন তিনি ইউজিনকে জিজ্ঞাসা করতেন তখন সে বলতো, আমি করিনি মা, এটি রবার্ট করেছে। ধীরে ধীরে তার মায়ের এই ভয় আরও বেড়ে যায় এবং তিনি মনে করতে থাকেন এসবের জন্য দায়ী সেই পুতুলটি। একদিন তিনি রেগে গিয়ে রবার্টকে ইউজিনের কাছ থেকে কেড়ে নিয়ে একটি আলমারিতে বন্ধ করে রাখেন এবং বাইরে থেকে তালা মেরে দেন। তিনি ভেবেছিলেন এতেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। ইউজিনের মা ছাড়াও বাড়ির অন্য সদস্যরাও রবার্টের উপস্থিতি অনুভব করছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন তাদের কাজের লোক জর্জ।
একদিন রাতে জর্জ যখন বাসায় কাজ করছিলেন, তখন হঠাৎ তিনি একটি দরজা খোলার শব্দ শুনতে পান। প্রথমে তিনি বিষয়টি উপেক্ষা করে যান, তবে কিছুক্ষণ পরে তিনি কারো পায়ের আওয়াজ শুনতে পান, কেউ যেন সিঁড়ি বেয়ে উপরে উঠছে। তিনি দেখেন সেই আলমারিটি খোলা, যেখানে মিনি রবার্টকে তালা দিয়ে রেখেছিলেন। এরপর সিঁড়ির দিকে তাকিয়ে তিনি হতভম্ব হয়ে যান। রবার্ট একাই সেখানে দাঁড়িয়ে আছে এবং একটি পুতুল হওয়া সত্ত্বেও কোনো প্রকার সাপোর্ট ছাড়াই সে দাঁড়িয়ে আছে। রবার্ট সরাসরি তার দিকে তাকিয়েছিল। এ দৃশ্য দেখে জর্জ এতটাই ভয় পেয়ে যান, তিনি তৎক্ষণাৎ বাড়ি ছেড়ে চলে যান এবং পরবর্তীতে আর কখনোই ফিরে আসেননি। এরপরেও বাড়ির অদ্ভুত ঘটনাগুলোর কোনো শেষ হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ির মানুষজন এসবের সঙ্গে মানিয়ে নিতে বাধ্য হন। এরই মধ্যে 1917 সালে ইউজিনের বাবা থমাস ওসগুড অটো মারা যান। এ সময় ইউজিনও বড় হয়ে গিয়েছিলেন। বড় হওয়ার পর স্বাভাবিকভাবেই তার খেলনার প্রতি আগ্রহ কমে যায়। এরপর একদিন তিনি রবার্ট দ্য ডলকে একটি সুটকেসে রেখে ঘরের নিচতলায় বেসমেন্টে রেখে দেন এবং নিজের কেরিয়ার গড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। প্রথমে তিনি আর্কিটেকচারে পড়াশোনা শুরু করেন, কিন্তু এতে তার মন বসেনি, কারণ তিনি চিত্রশিল্পী হতে চেয়েছিলেন। তাই 1920 সালের দিকে তিনি চলে যান ফ্রান্সের প্যারিসে। সে প্যারিসে কিছু বিখ্যাত চিত্রশিল্পীদের তত্ত্বাবধানে তিনি নিজের পেন্টিং কেরিয়ার শুরু করেন এবং ধীরে ধীরে একজন চিত্রশিল্পী হয়ে ওঠেন। প্যারিসে থাকার সময় তার পরিচয় হয় অ্যানেট পার্কার নামের একটি মেয়ের সঙ্গে, যিনি একজন প্রতিভাবান পিয়ানোবাদক ছিলেন। পরবর্তীতে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন এবং অবশেষে 1930 সালের 3রা মে তারা প্যারিসেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের কিছুদিন পর তারা প্যারিস ছেড়ে আমেরিকার নিউ ইয়র্কে চলে যান এবং সেখানে তারা নিজ নিজ কেরিয়ার গড়ার চেষ্টা করতে থাকেন। অ্যানেট পার্কারের কেরিয়ার সাফল্যের চূড়ায় পৌঁছালেও ইউজিন তার চিত্রশিল্পে তেমন সফলতা পাননি। সময় কেটে যায়, 1945 সাল চলে আসে। এমন সময় ইউজিন তার কেরিয়ারের সংগ্রাম চালিয়ে যাচ্ছিলেন। এদিকে পশ্চিম ফ্লোরিডা থেকে খবর আসে তার মা মিনির স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ। তাই তারা নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডায় তাদের বাড়িতে চলে আসেন। তবে কিছুদিনের মধ্যেই 1945 সালের 14ই সেপ্টেম্বর ইউজিনের মা মিনির মৃত্যু হয়। মা বাবার মৃত্যুর পর বাড়িটির মালিক এখন ইউজিন নিজেই। তারা সিদ্ধান্ত নেন নতুন করে এখানেই জীবনযাপন শুরু করবেন। তবে তাদের এই সিদ্ধান্ত তাদের জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়, কারণ এরপর যা ঘটতে যাচ্ছিল তা তারা কল্পনাও করতে পারেননি। কাকতালীয়ভাবে এই সব কিছুর আবার নতুন করে শুরু হওয়ার কারণ ইউজিনের স্ত্রী অ্যান।
একদিন এন বাড়ির বেসমেন্টে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছিল। তখন একটি সুটকেসে তিনি সেই পুতুলটি খুঁজে পান, যেটি ইউজিন আগে থেকেই সেখানে রেখে গিয়েছিলেন। এন সেই পুতুলটি এনে তার স্বামী ইউজিনকে দিয়ে দেন। আর এটিই ছিল তার সবচেয়ে বড় ভুল, কারণ তিনি যখনই পুতুলটি ইউজিনকে দিলেন তখনই ইউজিন আবার সেই পুতুলটির চোখের দিকে তাকিয়ে ঠিক আগের মতোই মুগ্ধ হয়ে গেলেন, যেভাবে তিনি ছোটবেলায় 5 বছর বয়সে তার জন্মদিনে প্রথমবার সেই পুতুলটি পেয়েছিলেন। পুতুলটি হাতে পাওয়া মাত্রই তিনি তার সাথে এমনভাবে কথা বলা শুরু করেন যেন পুতুলটি একটি 5 বছরের জীবন্ত বাচ্চা। আর এ দৃশ্য দেখে তার স্ত্রী এন ভীষণ অস্বস্তি বোধ করতে থাকেন। কি হচ্ছে তা তার বোধগম্য হচ্ছিল না। তবে এটি তো কেবল শুরু ছিল। এখান থেকেই এনের জীবনে নতুন একটি মোড় আসে। আগে যেমন ইউজিনের মা তার ঘর থেকে ইউজিন এবং পুতুল রবার্টের কথোপকথন শুনতে পেতেন, এখন সেই একই জিনিস শুনতে পান ইউজিনের স্ত্রী এন। আর এই সব কিছু শুনে এনও রবার্টকে ভয় করতে শুরু করেন। 1950 সালের দিকে এসে সেই বাড়ির বাইরে থাকা মানুষদের মধ্যেও সেই পুতুলের ভয় ছড়িয়ে পড়ে। ইউজিনের বাড়িতে একটি গোলাকার ঘর ছিল, যেটি ছিল বাড়ির সবচেয়ে উঁচু অংশে, আর সেই ঘরটির চারপাশে জানালা ছিল। ইউজিন দিনের বেশিরভাগ সময় সেই ঘরেই কাটাতেন, কারণ তিনি সেখানে বসে বসে ছবি আঁকতেন। ছবি আঁকার সময় তিনি ঘরের একটি জানালায় রবার্টকে বসিয়ে রাখতেন, আর তিনি তার কাজ চালিয়ে যেতেন। সে সময় কোনো স্কুলের বাচ্চা বা প্রতিবেশী যদি তাদের বাড়ির পাশ দিয়ে যেত, তার দৃষ্টি সেই জানালার দিকে পড়ত। তখন সে দেখতে পেত রবার্ট তার দিকেই তাকিয়ে রয়েছে। আর এমন নয় যে রবার্ট কেবল একটি দিক থেকেই তাকিয়ে থাকত, যে দিক থেকেই কেউ আসুক না কেন, দিনের যে কোনো সময়ই আসুক, সবসময় তাদের মনে হতো রবার্ট জানালার কাছেই বসে আছে এবং তাদের দিকে তাকিয়ে আছে। অনেকেই দেখত রবার্ট এখন এক জানালায় রয়েছে এবং এক পলকেই অন্য জানালায় চলে গেছে। এই কারণে সেই বাড়ির বাইরের মানুষদের মধ্যেও রবার্টের প্রতি ভয় ছড়িয়ে পড়ল। এই ঘটনার এত দ্রুত ঘটল যে মানুষজন সেই বাড়ির পাশে যাওয়াই বন্ধ করে দিল। তারা সেই বাড়িটিকে ভুতুড়ে বলে ডাকতে শুরু করল। এদিকে ইউজিনের স্ত্রী অ্যানও এইসব ঘটনায় ভীষণ ভীত হয়ে পড়েছিলেন। কিন্তু একদিন তিনি রাগ ও সাহস করে পুতুলটিকে নিয়ে বেসমেন্টে সেই সুটকেসে রেখে বন্ধ করে দেন, যেখানে এটি আগে থেকেই ছিল। ইউজিন তাকে এটি করতে নিষেধ করেছিলেন, কিন্তু অ্যান তার কথা একটু শুনেননি এবং পুতুলটিকে সেই বেসমেন্টে তালাবদ্ধ করে রাখেন। তবে এরপর বাড়ির ভিতরে শান্তি ফিরে আসেনি। অ্যান এখনও বাড়ির ভিতর থেকে অদ্ভুত অদ্ভুত বিভিন্ন ধরনের শব্দ শুনতে পেতেন। এক রাতে ইউজিনের স্ত্রী অ্যান হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান। সকালে যখন ইউজিন ঘুম থেকে ওঠেন তখন দেখেন তার স্ত্রী বিছানায় নেই। এরপর তিনি তাকে পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে থাকেন।
ঠিক তখনই একটি আলমারির ভেতর থেকে শব্দ পাওয়া যায়। ইউজিন সেই আলমারিটি খুলে দেখেন অ্যান তার ভিতরেই আটকে আছেন এবং জোরে জোরে কাঁদছেন। অ্যান পুরো রাত সেই আলমারির ভিতরেই ছিলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয় কিভাবে তিনি সেখানে গেলেন, তিনি জানান রাতে তিনি আলমারির ভিতর থেকে শব্দ শুনতে পান। তিনি আলমারির দরজা খুলতেই মনে হয়েছিল কেউ তাকে পিছন থেকে ধাক্কা দিয়ে আলমারির ভেতর ফেলে দেয়, এরপর বাইরে থেকে সেটি বন্ধ করে দেয়। অ্যান মনে করেন এটি ইউজিনের কাজ, তাই তিনি তার সাথে ঝগড়া শুরু করেন। কিন্তু ইউজিনকে জিজ্ঞাসা করতে ইউজিন বলেন এটি তিনি করেননি, বরং আবারও সেই আগের মতোই উত্তর দেন, সম্ভবত রবার্ট করেছে। এই কথা শুনে অ্যান ভয়ে শিউরে ওঠেন। কাকতালীয়ভাবে যে আলমারিতে অ্যান আটকে পড়েছিলেন সেটি সেই একই আলমারি যেখানে একসময় ইউজিনের মা রবার্ট দ্য ডলকে আটকে রেখেছিলেন। এরই মধ্যে 1965 সালের দিকে ইউজিন পার্কিনসন্স নামে একটি রোগে আক্রান্ত হন। জীবনের শেষ 10 বছর তিনি রবার্টের সাথে তার কক্ষে এক ধরনের মানসিক ভারসাম্যহীনতার মধ্যেই কাটান। অবশেষে 1974 সালের 24শে জুন ইউজিনের মৃত্যু হয়। এরপর অ্যান বাড়িতে একাই থাকতে শুরু করেন। তবে রবার্ট এখনও সেই বাড়িতেই ছিল। ইউজিনের মৃত্যুর কিছুদিন পরেই অ্যান বাড়িটি তার প্রতিবেশী উইলিয়াম গাইজারের কাছে বিক্রি করে দেন, কারণ রবার্টকে নিয়ে তিনি একা সেই বাড়িতে থাকতে চাননি। তবে বাড়িটি বিক্রি করার আগে তিনি একটি শর্ত দেন, রবার্টকে সেই বাড়িতেই রাখতে হবে, কারণ তার স্বামী এই পুতুলটিকে অনেক বেশি ভালোবাসতেন, সেজন্যই তিনি এই শর্তটি জুড়ে দেন। এদিকে যিনি বাড়িটি কিনেছিলেন তিনি সেখানে কখনো থাকেননি, কারণ তিনি সেই বাড়ি এবং রবার্ট সম্পর্কে শুনেছিলেন। 2 বছর পর 1976 সালে তিনি বাড়িটি অন্য এক দম্পতি উইলিয়াম রটার এবং মর্টেল রটারের কাছে বিক্রি করেন। এই দম্পতি রবার্ট সম্পর্কে কিছুই জানতেন না। এরপর তারা তাদের ছোট মেয়ে সারাকে নিয়ে সেই বাড়িতে থাকতে যান। বাড়িতে প্রবেশ করার পর তাদের মেয়ে সারা ইউজিনের কক্ষে গিয়ে রবার্টকে দেখতে পান, যেটি একটি চেয়ারে বসেছিল। সারা রবার্টকে দেখে খুব খুশি হয়, কারণ পুতুলটি তার কাছে খুবই পছন্দ হয়েছিল। এখান থেকেই নতুন একটি সম্পর্কের সূচনা হয়, যেটির জন্য রবার্ট হয়তো অনেক দিন ধরেই অপেক্ষা করছিলেন। তবে যেহেতু সারা রবার্ট সম্পর্কে কিছুই জানত না, সে দিনরাত রবার্টের সঙ্গে খেলতে শুরু করে এবং তার সাথেই কথা বলতো। কিন্তু আবারও সেই সুখ বেশি দিন স্থায়ী হয়নি। সারা রবার্ট ছাড়াও অন্য খেলনাগুলোর সাথেও খেলত। এটি রবার্ট একদমই সহ্য করতে পারেনি। এর ফলশ্রুতিতে এক রাতে ঘটে একটি অদ্ভুত ঘটনা। একদিন গভীর রাতে উইলিয়াম এবং তার স্ত্রী মার্টেল লিভিং রুমে বসে কথা বলছিলেন। ঠিক তখনই তাদের মেয়ের কক্ষ থেকে চিৎকার শোনা যায়। তারা দ্রুত সেখানে ছুটে যান।
তারা দেখতে পান তাদের মেয়ে বিছানায় শুয়ে আছে এবং পুতুলটি ঠিক তাদের বুকের উপর বসে আছে। মেয়েটি জোরে জোরে চিৎকার করছিল। তার বাবা সঙ্গে সঙ্গে পুতুলটি তার উপর থেকে সরিয়ে নেন এবং মেয়েটিকে জিজ্ঞাসা করেন কি হয়েছে। তখন সারা বলেন পুতুলটি তার গলা চেপে ধরেছিল, কিন্তু তার বাবা উইলিয়াম রটার একে একেবারেই বিশ্বাস করেননি। তার মনে হয় মেয়ে হয়তোবা কোনো ধরনের খেলা খেলছে পুতুলটির সাথে, অথবা এটি তার মেয়ের একটি মনের ভুল। তাই তার মেয়ের এমন বাচ্চামি আচরণে বিরক্ত হয়ে তিনি রবার্টকে ধরে নিয়ে যান এবং সেই বেসমেন্টে আবার একটি সুটকেসে বন্দী করে দেন। কিন্তু এ ঘটনা ঘটানোর ঠিক কয়েকদিন পরেই বাড়িটির মালিক উইলিয়ামকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার লাশ তাদের বাড়ির বাইরে দাঁড় করানো একটি গাড়ির ভেতরে পাওয়া যায়। সেই গাড়ির ভেতর পুরোটা ধোঁয়ায় ভর্তি ছিল। পোস্টমর্টেম রিপোর্টে জানা যায় তার মৃত্যু হয়েছে কার্বন মনোক্সাইড ধোঁয়ার কারণে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি নিছকই একটি দুর্ঘটনা ছিল নাকি রবার্টের অভিশাপ? এই প্রশ্নের উত্তর আজও রহস্যময়। অনেকেই বিশ্বাস করেন যে এটি রবার্টেরই কাজ এবং সে তার প্রতিশোধ নিয়েছে। এই ঘটনার পর উইলিয়ামের স্ত্রী মার্টেল রটার বিধবা হয়ে যান। আর্থিক সংকটের কারণে কয়েক বছর পরই তিনি সেই বাড়িটি বিক্রি করে দেন। তবে সুটকেস সহ রবার্টকে তিনি সঙ্গে নিয়ে যান। কেন তিনি এটি করেছিলেন সেটি আসলে কেউই জানেন না। এরপর তিনি আবারও রবার্টকে সেই সুটকেস থেকে মুক্ত করে দেন এবং তাদের এই অদ্ভুত সম্পর্ক আরও কয়েক বছর ধরেই চলতে থাকে। তারপর সময় চলে আসে 1974 সালের 18ই আগস্ট। ওই রাতে রবার্ট হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। মর্টেল তাকে কিছুক্ষণ আগেই একটি চেয়ারে বসিয়েছিলেন, কিন্তু তিনি দেখেন যে রবার্ট সেই চেয়ার থেকে উধাও। তাকে খুঁজতে খুঁজতে মার্টেল একটি ঘরে ঢুকেন। তখন হঠাৎ করেই ঘরের দরজাটি বাইরে থেকে বন্ধ হয়ে যায়। তিনি ভেতরে চিৎকার করতে থাকেন, দরজা ধাক্কাতে থাকেন, কিন্তু দরজা খুলছিল না। পরবর্তী সময়ে তিনি রবার্টের কাছে ক্ষমা চান এবং দরজা খোলার অনুরোধ করেন। ঠিক তখনই দরজাটি আপনা আপনি নিজ থেকে খুলে যায়। বাইরে বের হয়ে তিনি দেখেন রবার্ট সেই চেয়ারেই বসে আছে। এই অবস্থা দেখতে পেয়ে তিনি মনে মনে সিদ্ধান্ত নেন, সত্যি যথেষ্ট হয়েছে, তিনি আর একদিনও এই পুতুলের সাথে থাকতে চাননি। তাই পরের দিন 19শে আগস্ট 1994 সালে তিনি রবার্ট দ্য ডলকে ফ্লোরিডার কি ওয়েস্টে ফোর্ট ইস্ট মার্টেলো মিউজিয়ামে দান করে দেন। তিনি জানান যে এই পুতুলটি অভিশপ্ত এবং এর থেকে তিনি মুক্তি চান। কিন্তু এর ঠিক 101 দিন পর রহস্যজনকভাবে মার্টেলেরও মৃত্যু হয়। অর্থাৎ এই গল্পে যে ব্যক্তিই যুক্ত ছিলেন তাদের সকলেরই ভয়ঙ্কর পরিণতি হয়েছে, শুধুমাত্র রবার্ট দ্য ডল ছাড়া। এদিকে মিউজিয়ামে রবার্টকে প্রথমে একটি লকার রুমে রাখা হয়, যাতে সাধারণ মানুষের কাছে এটি পৌঁছাতে না পারে। তবে রবার্ট এমন একটি শক্তিধর বস্তু ছিল যার উপস্থিতি কেউ অস্বীকার করতেই পারবে না। এরপর মিউজিয়ামেও অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে।
মিউজিয়ামের পানির লাইনে সমস্যার কারণে একজন প্লাম্বার ডাকানো হয়। কাজ করার সময় সে অন্ধকারে একটি ছায়া দেখতে পায়। টর্চ লাইট দিয়ে সেখানে দেখতেই ভয়ঙ্কর এক আতঙ্কের সৃষ্টি হয়, কারণ ঠিক সামনেই রবার্টদ্যডল দাঁড়িয়েছিল। সে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। এরপর মিউজিয়ামে ঘটতে থাকে আরও অনেক অদ্ভুত ঘটনা। কখনো কখনো জিনিস হারিয়ে যেত, কখনো জিনিসপত্র স্থান পরিবর্তন করত, আর প্রতিটি ঘটনার শেষেই রবার্টকেই সেখানে পাওয়া যেত। ধীরে ধীরে রবার্টের এই গল্প মিউজিয়ামের বাইরেও ছড়িয়ে পড়ে। এ কারণে রবার্টকে দেখতে মিউজিয়ামের বাইরের মানুষের ভিড় জমতে শুরু করে। ফলে তাকে লকার রুম থেকে বের করে এনে সুরক্ষিত একটি কাচের বাক্সে রাখা হয়। তবে রবার্টের এই গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হয় তার নতুন একটি অধ্যায়। যারা রবার্টকে দেখতে আসেন তারা বিভিন্ন রকম অভিজ্ঞতার সম্মুখীন হন। অনেকেই তাকে নড়াচড়া করতে দেখেছেন। এমনকি কেউ কেউ বলেছে, যখন কেউ রবার্টের সম্পর্কে খারাপ কথা বলেছে তখন রবার্টের মুখের অভিব্যক্তি বদলে গেছে। অনুভূত হচ্ছিল যেন রবার্ট সব কিছুই শুনতে পাচ্ছিল। কেউ যদি তার কাছে ক্যামেরা নিয়ে যেত, ক্যামেরার ব্যাটারি নিমিষেই শেষ হয়ে যেত। কারো ক্যামেরায় পুরোপুরি কাজ করাও বন্ধ করে দিত। এমনকি অনেক সময় যারা তাদের ছবি তুলতে চাইতো তাদের ক্যামেরায় রবার্টের কোনো ছবিই আসতো না। তবে আশ্চর্যজনক বিষয় হলো, সেই ক্যামেরা বা মোবাইলগুলো মিউজিয়ামের বাইরে আসার পরই ঠিকমতো কাজ করতে শুরু করে। ক্যামেরা বা মোবাইল নষ্ট হওয়া পর্যন্ত মেনে নেওয়া গেলেও এরপরেও অনেকের জীবনে অদ্ভুত আর ভয়াবহ ঘটনা ঘটতে শুরু করে। তাদের জীবন যেন ঝামেলায় জড়িয়ে পড়ে। প্রথম দিকে মিউজিয়ামের কর্মীরা ভেবেছিল এগুলো নিছকই কাকতালীয় ঘটনা, কিন্তু ঘটনাগুলো যখন বাড়তে থাকে তখন তারা উপলব্ধি করে এটা আসলেই রবার্টের কাজ। তাই মিউজিয়ামের কর্মীরা রবার্টের অভিশাপ থেকে মুক্ত থাকার জন্য কিছু নিয়ম তৈরি করে। আসুন আপনাদের সেই নিয়মগুলো একটু জানিয়ে দেই। প্রথম নিয়ম, রবার্টের সঙ্গে দেখা করতে গেলে প্রথমেই তাকে নিজের পরিচয় দিতে হবে, তাকে হ্যালো বলে নিজের নাম জানাতে হবে। দ্বিতীয় নিয়ম হলো, রবার্টের সঙ্গে সবসময় ভদ্রভাবে আচরণ করতে হবে, তাকে সম্মান দেখাতে হবে এবং কোনোভাবেই তার উপহাস করা যাবে না, কারণ এটি নিজের জীবন ধ্বংস করার সমান হতে পারে। তৃতীয় নিয়ম হলো, রবার্টের ছবি তোলার আগে অবশ্যই তার অনুমতি নিতে হবে। তার অনুমতি ছাড়া ছবি তোলা যেন ভুলেও কেউ না করে। চতুর্থ নিয়ম হলো, মিউজিয়াম থেকে বের হওয়ার সময় তাকে গুড বাই বলতে হবে এবং তার সঙ্গে সমস্ত সম্পর্ক সেখানেই শেষ করে দিতে হবে। এই নিয়মগুলো মেনে চললে রবার্টের অভিশাপ থেকে মুক্ত থাকা সম্ভব। তবে কিছু লোক ছিল যারা এসব নিয়ম মানতে চাননি। তারা মনে করত এভাবে নিয়মগুলো না মানার মাধ্যমে নিজেদের সাহসী রূপে প্রকাশ করতে পারবে। তারা রবার্টের নির্ধারিত নিয়ম না মানার ফলও ভুগেছিল।
অনেকের চাকরি চলে গেছে, কেউ দুর্ঘটনার শিকার হয়েছে, আবার কারো বাড়িতে অদ্ভুত অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। অনেকেই জানিয়েছে তাদের বাড়িতে ছায়ামূর্তি দেখা গেছে। তারা নিজ বাড়িতেই আতঙ্কিত হয়ে থাকতে শুরু করে। এমনকি অনেকগুলো মৃত্যু নিয়েও রবার্টকে দায়ী করা হয়। পরবর্তীতে মানুষজন বিভিন্নভাবে মিউজিয়ামে চিঠি, ইমেল পাঠানো শুরু করে। তারা নিজেদের ভুল বুঝতে পেরে চিঠি, ইমেল বা অন্যান্যভাবে রবার্টের কাছে ক্ষমা চাইতে শুরু করে। তারা প্রার্থনা করত যাতে রবার্ট তাদের ক্ষমা করে এবং তাদের জীবন আবার স্বাভাবিক হয়ে যায়। পরে কিছু প্যারানর্মাল বিশেষজ্ঞ যারা আত্মা বা অশরীরী সত্তার অস্তিত্ব খুঁজে বের করেন, তারাও রবার্টের রহস্য উদ্ঘাটনে মিউজিয়ামে আসেন। তারা কেটুমিটার নামের যন্ত্র ব্যবহার করেন, যা আত্মার উপস্থিতি শনাক্ত করতে পারে। যখন এই যন্ত্র রবার্টের কাছে নেওয়া হয় তখন এটি সক্রিয় হয়ে ওঠে। এরপর রবার্টের রহস্য আরও গভীরভাবে জানার জন্য আমেরিকার বিখ্যাত প্যারানর্মাল বিশেষজ্ঞ সিন্ডি কাজাকেও ডাকা হয়। তিনি আত্মা বা মৃত ব্যক্তিদের সাথে যোগাযোগে বিশেষ পারদর্শী। সিন্ডি কাজা সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে একটি গল্পের উল্লেখ করেছিলেন। এই গল্পটি ইউজিনের আয়া এমিলিন অ্যাবর্ট এবং তার অসমাপ্ত উদ্দেশ্যকে ঘিরেই। ইউজিনের আয়া এমিলিন ও তার ছোট মেয়ে ক্যারোলাইনকে নিয়ে থাকতেন সেই বাড়িতে। ভিডিওর শুরুতেই এমিলিন সম্পর্কে আপনাদের ছোট করে আমি বলেছিলাম। সিন্ডি কাজার মতে এমিলিন এবং ইউজিনের বাবা থমাস অটোর মধ্যে অবৈধ সম্পর্ক ছিল, আর ক্যারোলাইন ছিল তাদের অবৈধ সন্তান। ক্যারোলাইন ছোটবেলায় মারা যায় এবং তার মৃত্যু হয় সেই বাড়িতেই যেখানে এই পুতুলটিও ছিল। গল্প অনুযায়ী ক্যারোলাইনের মৃত্যুর পর এমিলিন পুরো অটো পরিবারকে দোষারোপ করতে শুরু করে। তিনি কালো জাদু সম্পর্কে ভালোভাবেই জ্ঞান রাখতেন। তারপর তিনি এই অটো পরিবারের উপর প্রতিশোধ নেওয়ার জন্য এই পুতুলটির উপর কালো জাদু করেছিলেন। তার বিশ্বাস ছিল থমাস অটোর অসাবধানতার কারণেই তার মেয়ের মৃত্যু হয়েছে। এমনও মনে করা হয় যে এমিলিনের করা কালো জাদুর কারণেই ক্যারোলাইনের আত্মা এই পুতুলের সঙ্গেই যুক্ত হয়ে যায়। সিন্ডি কাজার মতে এটি কোনো গল্প নয়, বরং এই পুতুলের এটাই বাস্তব। এই ছিল আজকের অভিশপ্ত রবার্ট দ্য ডলের গল্প। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম রহস্য রোমাঞ্চ ক্রাইম নির্ভর সত্য ঘটনা জানতে আমাদের ক্রাইম সিক্রেট বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন সবসময়। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।